আচ্ছা, বাঙালি বাড়িতে কিন্তু আমরা লুচি পরোটা এগুলো খেয়ে থাকি, তাই আজকে আমি ভাবলাম তোমাদের সাথে এই লুচি পরোটার সাথে খাওয়ার জন্য চটজলদি তৈরি হয়ে যাওয়া একটা দারুণ নিরামিষ আলুর তরকারির রেসিপি শেয়ার করি। এটা যেমন খেতে দারুণ হয়, তেমনি এটা বানাতে কিন্তু খুবই কম ইনগ্রেডিয়েন্টস লাগে। তাহলে চলো রেসিপিটা শুরু করে ফেলি। আর আমি সুস্মিতা তোমাদেরকে আমার চ্যানেল Yum Eats Bangla-তে স্বাগত জানাই। এই রেসিপিটার জন্য প্রথমেই আমি এখানে খোসা শুদ্ধ সেদ্ধ করে নেওয়া তিনখানা আলু নিয়ে নিয়েছি। এবার আমাদের এক এক করে এই আলুর গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তোমরা কিন্তু এই রেসিপিতে আলুর খোসা সমেতই আলুটাকে সেদ্ধ করবে, খোসা ছাড়িয়ে আলু সেদ্ধ করবে না, তাহলে কিন্তু রান্নায় আলুর টেক্সচারটা ভালো হবে না। আমাদের সমস্ত আলুগুলোরই খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এই সেদ্ধ আলুগুলোকে আমি ছুরির সাহায্যে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। সমস্ত আলুগুলো কাটা হয়ে গেলে এটাকে সরিয়ে রেখে অন্যদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তারপর ফ্রাইং প্যানটা গরম হলেই আমি ওর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ সাদা তেল আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এই তেল আর ঘিটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেবো একখানা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর এটাকে আমাদের এক মিনিট ধরে হালকা হাতে নাড়াচাড়া করতে করতে একটু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও আমাদের হালকা হাতে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। পাঁচফোড়নটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতে যখন এর থেকে গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হিং আর এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। হিং আর গোলমরিচ গুঁড়ো দিয়েও আমাদের আরও একবার ভালো মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। কয়েক সেকেন্ডের জন্য হালকা হাতে নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ কেটে রাখা আলুগুলোকে আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর এই সেদ্ধ আলুটাকে আমাদের মিডিয়াম ফ্লেমে প্রায় দু থেকে তিন মিনিটের জন্য সমস্ত কিছুর সাথে হালকা হাতে নাড়াচাড়া করতে করতে মিশিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট ধরে ভালো মতো মেশানোর পর তোমরা দেখো আমাদের আলুটার গায়ে সমস্ত কিছু ভালো করে লেগে গেছে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের আলু মরিচের এই রেসিপিটা। কি একটা চটজলদি নিরামিষ আলুর তরকারি শিখিয়ে দিলাম তো। এটা তোমরা যে কোনো উপোসের দিনেও বানিয়ে খেতে পারো। এই আলুর তরকারিটা কিন্তু লুচি, পরোটা, রুটি সমস্ত কিছুর সাথে দারুণ লাগবে খেতে। তাহলে আর দেরি না করে রেসিপিটা একবার নিশ্চয়ই ট্রাই করে ফেলো। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ তাহলে এ পর্যন্তই, আমি আবার চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।